নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Counselling with Nairita র নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। ট্রমা এমন এক অভিজ্ঞতা যা মানুষের মনে গভীর প্রভাব ফেলে। এটি যে কোনো বয়সেই হতে পারে, তবে টিনেজ বয়সে এর প্রভাব বেশি হতে পারে। Teenage Trauma কেন হয়, কিভাবে এটি একজন কিশোর বা কিশোরীর জীবনে প্রভাব ফেলে এবং কিভাবে এই ট্রমা থেকে মুক্তি পাওয়া যায়, সেই বিষয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Teenage Trauma নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই বলতে হয়, টিনেজ এমন একটি সময় যখন একজন কিশোর বা কিশোরীর মানসিক ও শারীরিক পরিবর্তন খুব দ্রুত ঘটে। এই সময়েই তারা নিজের পরিচিতি খুঁজে পেতে শুরু করে। এই সময়েই তারা সমাজের নানা চাপ মানিয়ে নেওয়ার চেষ্টা করে। টিনেজ ট্রমার কারণগুলি কী কী? টিনেজ ট্রমার মূল কারণ হতে পারে বিভিন্ন ঘটনা বা অভিজ্ঞতা যা তাদের মানসিক স্থিতি নষ্ট করতে পারে। বুলিং বা সহপাঠীদের নির্যাতন, স্কুল বা সামাজিক ক্ষেত্রে বুলিং একটি সাধারণ সমস্যা যা কিশোর কিশোরীদের মধ্যে গভীর মানসিক আঘাত সৃষ্টি করে। পারিবারিক সমস্যা, বাবা মায়ের মধ্যে দ্বন্দ্ব, বিবাহ বিচ্ছেদ, পরিবারের আর্থিক সমস্যা ইত্যাদি টিনেজারদের মানসিক অস্থিরতার কারণ হতে পারে। প্রেমের সম্পর্কের সমস্যা, প্রথম ভালোবাসার সম্পর্কে ভাঙন বা তীব্র সম্পর্কগত সমস্যা কিশোর কিশোরীদের গভীর মানসিক আঘাত দিতে পারে। শারীরিক নির্যাতন বা যৌন নির্যাতন, যে কোনো ধরনের শারীরিক বা যৌন নির্যাতন টিনেজারদের মানসিক স্থিতি নষ্ট করতে পারে এবং দীর্ঘস্থায়ী ট্রমার কারণ হতে পারে। আপনজনের মৃত্যু, কিশোর কিশোরীদের মধ্যে গভীর মানসিক দাগ ফেলে যেতে পারে তার কোনো প্রিয় আপনজনের চলে যাওয়া।
টিনেজ ট্রমার লক্ষণগুলি কী কী হতে পারে? টিনেজ ট্রমার লক্ষণগুলি বিভিন্ন হতে পারে, যেমন ক্রমাগত উদ্বেগ বা ভয়, সব কিছু নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করা, আত্মবিশ্বাসের অভাব, নিজেকে দুর্বল এবং অসহায় মনে করা, আচরণগত পরিবর্তন, আচরণে হঠাৎ পরিবর্তন আসা, যেমন রাগ, হতাশা বা আক্রমণাত্মক হওয়া, নিজেকে একা রাখা, বন্ধুবান্ধব, পরিবারের সদস্যদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, অবসাদগ্রস্ততা, সবসময় মন খারাপ থাকা এবং কোনো কিছুতেই আগ্রহ না পাওয়া, মাদকাসক্তির প্রবণতা, ঘুমের সমস্যা ইত্যাদি। টিনেজ ট্রমাগুলো মোকাবিলা করার উপায়। মানসিক সহযোগিতা। ট্রমাগ্রস্ত কিশোর বা কিশোরীকে মানসিক সহযোগিতা দেওয়া জরুরি। পরিবার থেকে মানসিক সমর্থন এবং ভালোবাসা দিতে হবে। কাউন্সিলিং। একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সহায়তায় ট্রমা মোকাবিলা করা যায়। নিয়মিত কাউন্সিলিং এবং প্রয়োজনীয় ক্ষেত্রে থেরাপির মাধ্যমে কিশোর কিশোরীদের মানসিক স্থিতি পুনরুদ্ধার করা। যোগ ব্যায়াম বা মেডিটেশন। মানসিক চাপ কমাতে এবং আত্মবিশ্বাস বাড়াতে যোগ ব্যায়াম ও মেডিটেশন ভীষণভাবে সাহায্য করে। সৃজনশীল কাজে যুক্ত থাকা, ছবি আঁকা, লেখালেখি, গান গাওয়া ইত্যাদি সৃজনশীল কাজগুলো ট্রমার থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে খুবই কার্যকরী উপায়। সঠিক ঘুম ও পুষ্টিকর খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ মানসিক স্বাস্থ্য ভালো রাখতে গেলে। Teenage Trauma একটা গুরুতর বিষয়, কিন্তু সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করলে এটি কাটিয়ে ওঠা সম্ভব। কিশোর কিশোরীরা এই সময়টাতে মানসিকভাবে খুবই সংবেদনশীল থাকে, তাই তাদের পাশে থাকা এই সময় খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। দেখা হবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের মনের যত্ন নিও।